আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এইমাত্র রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে গর্জে উঠেছে শিবির। পবিত্র কোরআনকে পুড়িয়ে ফেলেছে কিছু দুষ্কৃতিকারীরা, আর তাদের শাস্তির দাবিতে ইসলামী ছাত্র শিবির এই রাতের আধারেই গর্জে উঠেছে, প্রতিবাদ জানিয়েছে, তুমুল প্রতিবাদ জানিয়েছে এবং তাতে সাড়া দিয়েছেন হাজার হাজার মানুষ। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের সাথে সাড়া দিয়েছেন হাজার হাজার শিক্ষার্থীরা। আপনারা অবাক হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, বেশি কথা বলবো না, চলুন সম্পূর্ণ ভিডিওটি আমরা দেখে আসবো। রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে যে প্রতিবাদী বিক্ষোভ মিছিল করা হয়েছে তা ইতিমধ্যে জনসমুদ্রের রূপ নিয়েছে। চলুন আমরা বিস্তারিত দেখে আসি।
পরিবহন।
ইসলামী ছাত্র শিবির।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র জিন্দাবাদ, জিন্দাবাদ। ইসলামী ছাত্র শিবির।
তাকবীর জোর হবে। তাকবীর হবে, তাকবীর। তাকবীর, তাকবীর।
খালি খালি রিক্সা খালি, দাঁড়ান দাঁড়ান, খোল খোল, দ্রুত নিচে সামনে থাকবে, দ্রুত দ্রুত দ্রুত, যান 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 যান।
যান মামা।
মামা একটু আস্তে, একটু আস্তে, দাঁড়ায় থাকেন, দাঁড়ায় থাকেন।
যান যান, আস্তে আস্তে।
ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআনের আলো,
এই আস্তে যান মামা।
আল্লাহু আকবার।
গরম ধরে না। ভিতরে
মামা স্লো করেন, একদম দাঁড়ায় থাকেন, একদম দাঁড়ায় থাকেন।
বামে বামে ডান না বামে। নামে।
এখানে থামবে মনে হয়, এখানে থামবে, এখানে থামবে, এখানে থামবে মামা। এই জায়গায় আমরা ভিডিও করতে পারি। বাস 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 বাস। বাতিলেরা চলে। পেজ দিলাম বাইরে, এই সাইডে আসেন, এই সাইডে আসেন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা কর্তৃক আয়োজিত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ এবং হল মসজিদগুলোতে কোরআন পুরানোর প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিলে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি ছাত্রনেতা মোস্তাকুর রহমান জাহিদ উপস্থিত। ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতা কর্মী ভাইরা উপস্থিত। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী শিক্ষার্থী বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সংগ্রামী রবিয়াল ভাই বোনেরা, আপনারা জানেন পতিত স্বৈরাচার বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার জন্য মুসলমানদের প্রাণের স্পন্দন আল কোরআনকে জ্বালিয়ে দিয়ে সেই চক্রান্ত করেছে। বিগত দিনে বাংলাদেশের তৌহিদি জনতা যেভাবে আনসার লীগের ষড়যন্ত্র, যেভাবে রিক্সা লীগের ষড়যন্ত্র বুমেরাং করে দিয়েছিল, ঠিক একইভাবে চট্টগ্রামের অ্যাডভোকেট সাইফুল ইসলামকে হত্যা করে একটি সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করার চেষ্টা করেছিল। বন্ধু, বাংলাদেশের মানুষ অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। এবার তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করেছে। বন্ধুগণ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বিভিন্ন সংগঠন, সামাজিক সাংস্কৃতিক সংগঠন অত্যন্ত দায়িত্বশীলতার পরিচয় দিয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা দেখিয়েছে কি করে নিয়মতান্ত্রিক আন্দোলন করা যায়। সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিক্ষোভ পরবর্তী সমাবেশে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রচার এবং মিডিয়া সম্পাদক ছাত্রনেতা নওশাদ জামান।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বেশ কয়েকটি হলে গত এক সপ্তাহ আগে কুরআন পুড়িয়েছিল। 5 তারিখের পরে স্বৈরাচার সরকার পুড়িয়েছে, কিন্তু বাংলাদেশে এখনো তাদের অপতৎপরতা লক্ষ্য করা যাচ্ছে।
সাউন্ড সাউন্ড
সংগ্রামী উপস্থিতি, আপনাদেরকে মনে রাখতে হবে বাংলাদেশের মধ্যে মাত্র দুইটা জায়গা তাদের প্রধান টার্গেট। একটি হচ্ছে চট্টগ্রাম বিভাগ, অপরটি হচ্ছে রাজশাহী বিভাগ। পুরানোর ঘটনাতে রাজশাহী বর্তমান জনগণ এখনো শান্তিতে আছে। আপনারা যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টায় ছিলেন, সেই চেষ্টাকে আমরা রুখে দিয়েছি। সংগ্রামী উপস্থিতি, আজকের সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন যতক্ষণ পর্যন্ত এই ঘটনার সুষ্ঠু তদন্ত নিশ্চিত না করছে, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলতেই থাকবে।
বাংলাদেশ শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত বাইতুল সম্পাদক সংগ্রামী ছাত্রনেতা মুজাহিদুল ইসলাম বক্তব্য রাখবেন। মুজাহিদুল ইসলাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। কোরআন প্রেমী সংগ্রামী বন্ধুগণ, এই রাজশাহী বিশ্ববিদ্যালয় ইসলামী আন্দোলনের উর্বর ময়দান। হাজার হাজার কোরআনের কর্মীরা এই রাজশাহী বিশ্ববিদ্যালয়কে চাষ করে গেছে। কোরআনের জন্য জীবন দিয়েছে শহীদ সাব্বির, কোরআনের জন্য জীবন দিয়েছে শহীদ আইয়ুব, হাবিব জব্বার সহ 22 জন শহীদ। এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় মসজিদ সহ বিভিন্ন হলে কোরআনকে জ্বালিয়ে দিয়েছে কিছু দুষ্কৃতিকারীরা। তারা কোরআনকে জ্বালিয়ে দেয়নি, তারা বাংলাদেশের কোরআন প্রেমীদের কলিজায় আগুন দিয়েছে। আমরা বলতে চাই, তাদের ষড়যন্ত্র নস্যাৎ হয়ে গেছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রত্যেকটি সাধারণ শিক্ষার্থীকে ইসলামের আহ্বান পৌঁছে দিয়ে ইসলাম কোরআনের আলোয় আলোকিত করে তাদের ষড়যন্ত্রকে রুখে দেবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী ভাইরা, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সম্মানিত এইচআরডি সম্পাদক ছাত্রনেতা শাহেদ ইমরান। বক্তব্য রাখছেন ছাত্রনেতা শাহেদ ইমরান।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী ভাইরা, আপনারা জানেন যে গত 12 তারিখে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের হলে হলে দুষ্কৃতিকারীরা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করার জন্য আমাদের বিশ্ববিদ্যালয় প্রাণের ক্যাম্পাসে আমাদের প্রাণের ধর্মগ্রন্থ আল কোরআনে আগুন দিয়েছে। তারা শুধু কোরআনে আগুন দেয় নাই, তারা আমাদের কলিজায় আগুন লাগিয়ে দিয়েছে। আমরা তীব্র কণ্ঠে জানাতে চাই, তারা তাদের এই চক্রান্ত আমরা কখনো সফল হতে দিব না। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা বলতে চাই, যতক্ষণ এই সুষ্ঠু তদন্ত না করবে, এই দুষ্কৃতিকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি স্থাপন না করবে, আমাদের এই আন্দোলন চলমান থাকবে। তাদের দৃষ্টান্তমূলক এমন শাস্তি দিতে হবে যেন শুধু রাজশাহী বিশ্ববিদ্যালয় নয়, বাংলাদেশ নয়, পৃথিবীতে কোরআন কোরআনের মতো এমন নজির দ্বিতীয়বার যেন আর না ঘটে। আমাদের সাথে আন্দোলনে একত্রতা পোষণ করে সাথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী দপ্তর সম্পাদক মেধাবী ছাত্র নেতা হাফেজ মেহেদী হাসান। বক্তব্য রাখবেন।
কোরআনের অপমান।
ভাই মুখেই বলেন।
সংগ্রামী ছাত্র জনতা, আপনারা জানেন গত 12 তারিখে দুষ্কৃতিকারী তারা কোরআনের আগুনের মাধ্যমে আমাদের এই কলিজার বুকে আগুন দিয়েছে। বলে দিতে চাই, তোমরা ঘুঘু দেখেছো, ফাঁদ দেখো না। আগুন দিয়েছ, এর মাধ্যমে আগুনের স্ফুলিঙ্গের মাধ্যমে তোমরা ধ্বংস হয়ে যাবে। গত কিছুদিন আগে কোরআনের অবমাননার কারণে ইরানে পোপের ফাঁসি দেওয়া হয়েছে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে বলে দিতে চাই, যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে জবাব দপ্তরে প্রকাশ্যে ফাঁসির ব্যবস্থা করতে হবে। এর জন্য ছাত্র শিবিরকে সাধারণ ছাত্রদের নিয়ে মাঠে ময়দানে উপস্থিত থাকতে হয়, তারপরে আমরা থাকবো। হয় আমরা শহীদ হতে রাজি হয়েছি। এই কোরআনের অবমাননা আমরা মেনে নিতে রাজি নই। আবারও ডাক আসে তাহলে আমরা রাতে দিনে 24 ঘন্টা আমরা এই কোরআনের পাহারা দেওয়ার জন্য রাজি রয়েছি বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সংগ্রামী
সংগ্রামী ভাইরা, আপনারা জানেন আজকে 7 দিন অতিবাহিত হওয়ার পরও বিশ্ববিদ্যালয় প্রশাসন তদন্ত রিপোর্ট উপস্থাপন করতে পারে না। আমরা বলতে চাই, বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং পুলিশ প্রশাসন অনতি অবিলম্বে এই দুষ্কৃতিকারীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। নতুবা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ভাই এবং বোনদের নিয়ে দুর্বার আন্দোলন করে তুলবে। সংগ্রামী ভাইরা, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি ছাত্র নেতা মুস্তাকুর রহমান জাহিদ।
আজকের প্রোগ্রামে উপস্থিত সম্মানিত সেক্রেটারি মুজাহিদ ফয়সাল, আরো উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট কোরআন প্রিয় শিবিরের ভাইরা, সবাইকে আমার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, কোরআন আমাদের কলিজার স্পন্দন, কোরআন আমাদের হৃদয়ের টুকরা। কোরআনকে পুড়িয়ে আমাদের হৃদয়ে যে পরিমাণ আঘাত দেওয়া হয়েছে, এই আঘাত আমাদেরকে শাস্তি দিয়েও, এই আঘাত আমাদেরকে মৃত্যু দিয়েও দেওয়া যায় না। আমরা বলতে চাই, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা দাঙ্গা লাগানোর চেষ্টা করতেছে, তারা চুপি চুপি কেন, তারা প্রকাশ্যে এসে আমাদের সামনে কোরআন পোড়ায়। আমরা শিবির শুধু নয়, এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী তাদের শাস্তি তাদের সামনেই শাস্তি নিশ্চিত করবে ইনশাআল্লাহ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী এতে চরমভাবে মর্মাহত হয়েছে এবং প্রশাসনের কাছে দ্রুত বিচারের দাবি করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী সকল সংগঠনকে ফেসবুকে আহ্বান জানাচ্ছে। আমরা চাই আমাদের এই কোরআন আমাদের মাঝে ছড়িয়ে দেয়, সবার মাঝে ছড়িয়ে দিয়ে তাদের এই ষড়যন্ত্রকে রুখে দিয়ে আমরা আমাদের কোরআনের বিপ্লব ঘটাবো ইনশাআল্লাহ। আমাদের তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সুপ্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের এই শক্তিকে আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।